মমতা ব্যানার্জী টাটা টাটা। কেউ নামেনি রাস্তায়। মমতা ব্যানার্জির টুপি পরতে কেউ রাজি নয়। ঢিলছোড়া পিএম বস্তি। শামীম আহমেদ कहाँ है? कहाँ है शामीम अहमेद? आप कहाँ है? आप अंदर में है।
লোকসভা ভোটের প্রচারে ফের একবার স্বভাবসিদ্ধ ভঙ্গিতে তৃণমূল কংগ্রেস তথা রাজ্য সরকারকে নিশানা করলেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. দুর্নীতি, তোলাবাজি সহ বিভিন্ন অভিযোগ তুলে আক্রমণ করলেন তৃণমূলকে। একই সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলে দেওয়া কথা ফের একবার মনেও করিয়ে দিলেন বিরোধী দলনেতা। পাশাপাশি বেশ কিছু প্রতিশ্রুতিও দিতে দেখা যায় Suvendu Adhikari কে। Suvendu Adhikari বলেন, এই নির্বাচনে আমাদের যশস্বী নেতা নরেন্দ্র মোদী আরামবাগের সভায় বলে গিয়েছিলেন, আপনারা এত সিট জিতিয়ে দেন BJP কে যাতে বিধানসভা নির্বাচনে আর কোনো লড়াই না হয়। লোকসভাতেই বিধানসভা নির্বাচনের ফলাফল হয়ে যায়, মানুষ বুঝে যায় এই সরকার আর না, এই তৃণমূল আর না। এদিন সিএএ ইস্যুও উত্থাপন করেন Suvendu Adhikari. অভিযোগ করেন, এই সরকার সংখ্যালঘুদের জন্য কিছু করেনি, খালি বিভাজনের রাজনীতি করে, খালি ভয় দেখায়। তবে একটা ভয় আর দেখাতে পারবে না, সেটা কি? সেটা হলো সিএএ, মানে নাগরিকত্ব যাবে। 3 সপ্তাহ হয়ে গিয়েছে তো সিএএ, কার কার নাগরিকত্ব গিয়েছে? কোন সংখ্যালঘুর নাগরিকত্ব গিয়েছে কি? যায়নি। যেটা অমিত শাহ বলেছেন, সিএএ আইন নাগরিকত্ব কাড়ার নয়। 3 কোটি বাঙালি উদ্বাস্তু যারা বাংলাদেশ থেকে এক কাপড়ে পালিয়ে আসতে বাধ্য হয়েছেন, যার মধ্যে আমার মাও আছেন, বরিশাল থেকে পালিয়ে এসেছেন, আজকে এই 3 কোটি মানুষকে নাগরিকের মর্যাদা দিয়েছেন। এর সঙ্গে নাগরিকত্ব কাড়ার কিছুই নেই। Suvendu Adhikari আরো বলেন,
এই মমতা ব্যানার্জি 19-এ যখন সিএএ আইন পাস হয় পার্লামেন্টের দুটো সভাতে, সেদিন কোথাও কোনো অশান্তি হয়নি দেশে। সিএএ মানে এনআরসি নয়, সিএএ মানে নাগরিকত্ব দেওয়া, নাগরিকত্ব কেড়ে নেওয়া নয়। কাদের দেওয়া হয়েছে? 3 কোটি বাঙালি এক কাপড়ে ধর্মীয় কারণে বাংলাদেশ থেকে পালিয়ে এসেছিলেন ভারতবর্ষে নিজের প্রাণ বাঁচানোর জন্য, যার মধ্যে আমার মাতৃদেবীও আছে, বরিশাল থেকে পালিয়ে আসতে বাধ্য হয়েছিল শুধু বাঙালি হিন্দু হওয়ার জন্য।
সেই 3 কোটি বাঙালিকে সিএএ তে দিয়ে দিলেন। 19 সালে সিঁথির মোড় থেকে শ্যামবাজার পাঁচ মাথা মমতা ব্যানার্জি প্রথম আগুন লাগালেন। মনে আছে? সাঁতরাগাছিতে? মনে নেই? ভুলে গেছেন? কতগুলো বাস জ্বলছিল, মমতা ব্যানার্জি চোখ বন্ধ করে নবান্নতে বসছিল, হ্যাঁ কিনা বলুন? 37টা বাস লাইন দিয়ে পুড়ছিল, ধোঁয়াটা ভুলে গেছেন? ভোলেননি তো? বদলা হবে, বিশামে বদলা হবে। করমন্ডল এক্সপ্রেস ভেলোর থেকে রুগী ভর্তি করে আসছিল উলুবেড়িয়ায়, পাথর দিয়ে রুগীদেরকেও রক্তাক্ত করেছে গোটা ট্রেনে মেরে। তারপরে নূপুর শর্মা, আমরা BJP কোন ধর্ম কোন সম্প্রদায় আঘাত পাক এ কাজ BJP করে না। নূপুর শর্মার মন্তব্যের পরে BJP তাকে সাসপেন্ড করে, অথচ মা কালী মদ খায় গাঁজা খায় বলার পরেও মহুয়া মৈত্র আবার টিকিট পায় কৃষ্ণনগরে। এর সঙ্গে BJP র সঙ্গে তৃণমূলের তফাৎ। নূপুর শর্মার ঘটনার পরে অঙ্কুরহাটি থেকে বাগনান জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করেছিল। মনসাতলার BJP উলুবেড়িয়ার অফিস পেট্রোল ঢেলে পুড়িয়েছিল। 3 সপ্তাহ সিএ হয়ে গেছে, কেউ নামেনি রাস্তায়। মমতা ব্যানার্জির টুপি পরতে কেউ রাজি নয়। সংখ্যালঘু সংখ্যাগুরু সবাই বুঝে নিয়েছেন মমতা ব্যানার্জি মিথ্যে কথা ছাড়া একটাও সত্যি কথা বলে না। আর ভোট ব্যাংকের রাজনীতি করেন, বিভাজনের রাজনীতি করেন, সাধারণ মানুষের জন্য কাজ করেন না। তাই সিএএ দিয়েছে। এবারে মোদিজিকে তৃতীয়বার আনলে কি হবে জানেন তো? এটা আমার ব্যক্তিগত মত। আমি অমিত শাহজির ভাষণ শুনছিলাম, জম্মু কাশ্মীর ডিলিমিটেশন নিয়ে বলছিলেন, আমি 24টা আসন জম্মু কাশ্মীরের ফাঁকা রাখলাম, পাক অকুপাই কাশ্মীর, ওটাকে দেশের মধ্যে কাশ্মীরে যুক্ত করলে ওখান থেকে 24 জন এমএলএ আমাদের ভবিষ্যতে জিতবে।
পিওকে কারা কারা চান ভারতে ফিরুক? সবাই চান তো? তাহলে ফির একবার, ফির একবার, ফির একবার, এইবার, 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 এইবার দিতে হবে। মার্জিন কত ছিল 19-এ? 1 লাখ 4। 19, 24, অনেক জল গড়িয়ে গেছে। BJP আরো হৃষ্ট পুষ্ট বলিষ্ঠ পল্লবিত সুশোভিত হয়েছে। প্রচুর মানুষ এসেছেন BJP তে। মাত্র 53,000 ভোট। আমার বুথ কর্মীরা এদিক ওদিক করতে পারবেন না, পারবেন না, পারবেন না, পারবেন না, পারবেন না। তাহলে সিট মোদিজিকে দিচ্ছি আমরা, দিচ্ছি। 400-র মধ্যে হাওড়া থাকছে, হাওড়া থাকছে, হাওড়া থাকছে। রামনবমীর মিছিলে মনে আছে গত বছর ঢিলছোড়া, পিএম বস্তি, শামীম আহমেদ कहाँ है? कहाँ है शामीम अहमद? आप कहाँ है? आप अंदर में है। এবারের মিছিলে আমি থাকবো, এবারের মিছিলে আমি থাকবো। জয় শ্রী রাম। जोर से बोलो, जोर से बोलो, जोर से बोलो। एक ही नारा, एक ही नाम, एक ही नारा, एक ही নাম। 17ই এপ্রিল দেখা হবে। জয় শ্রীরাম। আর সংখ্যালঘু ভাইরা চিন্তা নেই, একদম চিন্তা নেই। যে বন্দে মাতরম বলতে আপত্তি যার নেই, জাতীয় সঙ্গীত গাইতে যার আপত্তি নেই, 26শে জানুয়ারি 15ই আগস্ট পতাকা তুলতে যার আপত্তি নেই, তার সঙ্গে BJP র কোনো বিরোধ নেই। মমতা ব্যানার্জি পরিবারবাদ, ভ্রষ্টাচার আর তোষণের রাজনীতি করেন, আর মোদিজি বলেন সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস। আমার জয় শ্রীরাম মানে ভগবান রাম, আপনার জয় শ্রীরাম মানে রাম রাজ্য। মাথায় ছাদ, পেটে ভাত, হাতে কাজ, এটাই হলো সুশাসন, এটাই হলো সুরক্ষা। যোগীজি দিয়েছেন ইউপিতে, গুজরাট পায়, আসামে হেমন্তজি দিচ্ছেন। ডবল ইঞ্জিন হলে বাংলাও পাবে। 2 কোটি বেকার থাকবে না, প্রতি বছর এসএসসি হবে, সমকাজে সমবেতন পাবেন, কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা, ডিএ পেনশনার্সরা, কর্মচারী, শিক্ষক, পুলিশ কর্মী পাবেন। পরিযায়ী শ্রমিক 50 লক্ষকে বাড়ি ফেরাবো আমরা। ভজনলাল শর্মা রাজস্থানের মুখ্যমন্ত্রী 450 টাকার গ্যাস দেয়, বাংলাতেও BJP সরকার হলে 450 টাকার গ্যাস প্রথম মাস থেকে পাবেন। লাডলি বাহিন যোজনা দেয় শিবরাজ সিং চৌহান, এখন মোহন যাদব। আগে ছিল 1500, এখন হবে 3000। BJP কে আনবেন, এখানেও লাডলি বহিন অন্নপূর্ণা যোজনা হবে। মায়েরা, দিদিরা, বোনেরা তারা 3000 টাকা করে পাবেন। লক্ষ্মীর ভান্ডারের নাম বদলে দেব, নাম দেব অন্নপূর্ণা যোজনা। ডবল ইঞ্জিন করবেন তো? লোকসভা দিয়ে দেন প্রচুর, মোদিজি বলে গেছে, আমার কথা নয়। আরামবাগে বলেছে এমন ফল করে দেন যাতে বিধানসভা ভোটটা অনেক আগে হয়ে যায় আর সবাই জেনে যায় মমতা ব্যানার্জী টাটা টাটা, হীরক রানী, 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 হীরক রানী। No vote to, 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 no vote to. ভালো করে লড়তে হবে। উদ্বোধন করে দিয়ে গেলাম। কত তারিখ? 30 তারিখ আজকে না? ভোট দেরি আছে, মাঝে পয়লা বৈশাখ আছে, নীল আছে, চড়ক আছে, সংখ্যালঘু ভাইদের ঈদ আছে, রামনবমী বাসন্তী পুজো আছে। প্রথম দফা হবে, মোদিজির জেতা শুরু হবে, দ্বিতীয় দফায় আরো বাড়বে, তৃতীয় দফায় আরো এগাবো, চতুর্থ দফায় আরো এগাবো, ঝড়টা সুনামি হবে। পঞ্চম দফায় হাওড়া থেকে পদ্ম ফুল ফুটবে, ডাক্তার রথীন চক্রবর্তী দিল্লি যাবে। এই যে এমপিটা এখানে আছে, একদিনও পার্লামেন্টে বলতে শুনেছেন? একদিনও বলতে শুনেছেন? একটা প্রশ্ন করে কোথায় কি এমপি ল্যাডের টাকা খরচ হয়েছে কেউ পেয়েছেন, দেখেছেন? আমাদের কিচ্ছু করতে হবে না। তৃণমূলের একটা বড় অংশ না আমাকে বলেছে, চোখ মারবো প্রসূন বাবুকে, ভিতরে ঢুকবো, চুপচাপ চুপচাপ চুপচাপ। আপনারা শুধু রেডি থাকুন, বাকি কত ভোট এদিক ওদিক হয় আপনারা দেখতে থাকুন। এত অপদার্থ অকর্মণ্য এমপি। আরে এখান থেকে অম্বিকা ব্যানার্জির মতো মানুষ গেছে, স্বদেশ চক্রবর্তীর রাজনীতি আলাদা হলেও স্বদেশবাবু সম্মানীয় ছিল, ভূমিপুত্র। এবারে আমরা সকলের প্রাতঃস্মরণীয় ডাক্তার ভোলানাথ চক্রবর্তীর সুপুত্র, হাওড়ার ভূমিপুত্র ডাক্তার রথীন চক্রবর্তীকে মোদিজি দিয়েছেন। স্বদেশবাবুর আসন যদি অম্বিকা বাবুকে দিয়ে থাকে, মাঝখানটা অ্যাক্সিডেন্ট, ওটা ভুলে যান। তাই হাওড়ার ভূমিপুত্রই দিল্লি যাক। হাওড়া আমাদের রাজ্যের নয়, দেশের সবচেয়ে প্রাচীন শহর। 500 বছরের পুরনো এই শহর। গঙ্গার পাড়ে জুট মিল, কত ইন্ডাস্ট্রি ছিল। বিহার, ঝাড়খণ্ড, পূর্বাঞ্চলের লোকেরা কাজ করতে আসতো, আর এখন এখানকার লোকেরা গিয়ে পূর্বাঞ্চলে কাজ করে। সব শ্মশান হয়ে গেছে। সিপিএম এর ইনকেলাব জিন্দাবাদ, হরতাল, সিআইটিইউ জিন্দাবাদ। লগনদেও সিং অর্ধেক করে দিয়েছিলেন। লগনদেও সিং এখন কোন দলে? বোতল নতুন, মদ পুরানো, সবগুলো এক জায়গায় ভিড়েছে। তাই এই তৃণমূলকে এবারে বিসর্জন দিতে হবে। আমি অনেক সময় দিচ্ছি, ভবিষ্যতেও দেব, অনেকগুলো রোড শো করব। এ তো শেডের নিচে। আপনারা ভোট করবেন বুথে, ভোটার লিস্টটা দেখবেন, পৃষ্ঠা পালক করে ফেলবেন, জনসম্পর্ক তৈরি করবেন, ভুয়া ভোটার থাকলে এখন থেকে চিহ্নিত করবেন, যাতে একটাও মাছি গলতে না পারে। আর চটি পুলিশ থাকছে না, 6 জন করে কেন্দ্রীয় পুলিশ থাকবে। ওই কৈলাস, ওই কৈলাস, ওদিকে গুলশান, এদিকে গৌতম চৌধুরী। একটু ভদ্রভাবে চলুন, দিন খুব খারাপ আসছে। চিরদিন কাহারও সমান নাহি যায়। বাড়াবাড়ি করলে আগে ভোট এলেই এই চ্যানেলগুলো দেখাতো, কেষ্ট মণ্ডল, গুড় বাতাসা, চড়াম চড়াম, উন্নয়ন দাঁড়িয়ে আছে। কেষ্ট এখন কোথায়? সকন্যা তিহারে গড়াগড়ি যায়। আরে গুছিয়ে রাখুন না, সব যদি লোকসভায় করবেন, বিধানসভার আগে কি করবেন? আরে মাপলার গেছে, এবারে তো হাওয়াই চটি। তাড়াহুড়া করছেন কেন? আরে নবান্ন থেকে তাড়াবেন তো, এই লড়াইটাকে টেনে নিয়ে যেতে হবে তো। সবাই বলে 2 বছর, আমি বলি 1 বছর। এমন রেজাল্ট দিন যাতে 1 বছরের মধ্যে ধপ করে ফেলে দিতে পারি।
ফেলে দিতে পারি ধপ করে। তাই আমার বিরাট মা বোনেরা আছেন, সন্দেশখালির বদলা হবে তো? বদলা হবে? মাঝরাতে পিঠে খাওয়া বন্ধ হবে তো? বদলা হবে? শাহজাহানরা যা করেছে, আমার দেবী মা দুর্গা, মা ভবানীরা, মায়েরা এটাকে সমর্থন করেন? সমর্থন যদি না করেন, শাহজাহানের পার্টি তৃণমূলকে এই নির্বাচনে উচিত শিক্ষা দিতে হবে, যাতে আর কোনো বাড়ির মহিলাকে এই ধরনের ঘটনার শিকার না হয়। ভারতীয় জনতা পার্টি তার নির্বাচনে প্রার্থী তালিকায় দেখেছেন, চাকরি দুর্নীতির বিরুদ্ধে সবচেয়ে বড় যিনি লড়াই দিয়েছেন জুডিশিয়ারিতে তার চেয়ারে বসে অভিজিৎ গাঙ্গুলি, তিনি তমলুকে নরেন্দ্র মোদীর প্রার্থী। সন্দেশখালীর প্রতিবাদী মুখ, দলিত কন্যা, সাধারণ দরিদ্র পরিবারের এক লড়াকু মহিলা বোন রেখা পাত্র মহোদয়া, তিনি বসিরহাটে প্রার্থী। এটা BJP তেই সম্ভব। আর সিপিএম এর কথা বলবো, সিপিএম এর কথা বলে কোনো লাভ আছে? মীনাক্ষী শতরূপ সায়নদেরকে ছেড়ে দেয় মার্কেটে, এখানে সব্যসাচী বাবুকে দাঁড় করিয়েছে। এখন এরা এখানে বলে চোর ধরো জেল ভরো, আর মীনাক্ষীর জ্যাঠা সীতারাম ইয়েচুরি পাটনা, মুম্বাই, বাঙ্গালোর, দিল্লিতে গিয়ে একসঙ্গে কয়লা ভাইপোর সঙ্গে ইটিং মিটিং সিটিং ফিটিং করেন। তাই এই সিপিএম অস্তিত্বহীন, ভোট কাটার জন্য দাঁড়িয়েছে। যাদবপুরে ভোট কাটবে কার? আমাদের, ঘুরে বেড়াচ্ছে ওই জন্য। এরা নো ভোট টু মোদি করে, এরা তৃণমূলকে আনতে চায়। হাওড়াতে ভোট কাটার জন্য দাঁড়িয়েছে। আর এদের নেতারা সেকুলার বলে। আর মোহাম্মদ সেলিম ভোটার লিস্টটা খুঁজে দেখে কোথায় মুসলিম ভোট বেশি, সংখ্যালঘু বেশি। মোহাম্মদ সেলিমের বাড়ি কোথায়? উত্তর কলকাতায়। কলকাতার নেতা, রাজ্যের সম্পাদক। কেন দক্ষিণ কলকাতা উত্তর কলকাতায় দাঁড়ায়নি? আগে রায়গঞ্জে দাঁড়িয়েছিল, মুসলিম ভোট 50%। এবারে মুর্শিদাবাদে গেছে, 70% মাইনরিটি ভোট আছে বলে। তাই সবচেয়ে বড় সাম্প্রদায়িক হচ্ছে সিপিআইএম পার্টি। কে কে সমর্থন করেন? সিপিএম এর বিকাশ ভট্টাচার্য, তৃণমূলের সুবোধ সরকার গোমাংস খেয়েছিল রাস্তায় দাঁড়িয়ে, সমর্থন করেন নাকি? করেন নাকি সমর্থন? তাহলে সেকু আর মাকু দুজনকে বিসর্জন দেবেন তো? প্রস্তুত?